হরে কৃষ্ণ, রাধে রাধে। অং নম ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। আজকে আমি 9 থেকে 13 নম্বর শ্লোক পাঠ করব। সঞ্জয় উবাচ এবমুক্তা তত রাজন মহাযোগেশ্বর হরি দর্শয়মাস পার্থায় পরম রূপমৈশ্বরম। অনেক বক্র নয়ন, অনেক অদ্ভুত দর্শনম, অনেক দিব্য আভরণম, দিব্য অনেক উদ্ধাতায়ুদ্ধম, দিব্য মাল্যম ভরধরম, দিব্য গন্ধানুলেপনম, সর্ব আশ্চর্যময়ম দেব অনন্ত বিশ্বতমুখম। অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, এভাবেই বলে মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখালেন। অর্জুন সেই বিশ্বরূপে অনেক মুখ, অনেক নেত্র, অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখলেন। সেই রূপ অসংখ্য দিব্য অলঙ্কারে সজ্জিত ছিল এবং অনেক উদ্দিত দিব্য অস্ত্র ধারণ করেছিল। সেই বিশ্বরূপ দিব্যমালা ও দিব্য বস্ত্রে ভূষিত ছিল এবং তার শরীর দিব্য গন্ধধারা অনুলিপ্ত ছিল। সবাই ছিল অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময়, অত্যন্ত ও সর্বব্যাপী। তাৎপর্য, এই শ্লোক দুটিতে অনেক শব্দটির বহুবার ব্যবহারের দ্বারা বুঝতে পারা যায় যে ভগবানের যেসব হস্ত, পদ, মুখ এবং অন্যান্য রূপের অভিপ্রকাশ অর্জুন দেখছিলেন, সেগুলো সংখ্যার কোনো সীমা ছিল না। ভগবানের এই প্রকাশগুলি সারা ব্রহ্মাণ্ড জুড়ে পরিব্যাপ্ত ছিল, কিন্তু ভগবানের কৃপায় অর্জুন এক জায়গায় বসে তা দর্শন করতে পেরেছিলেন। শ্রীকৃষ্ণের অচিন্ত্য শক্তির প্রভাবেই তা সম্ভব হয়েছিল। 12 নম্বর শ্লোকে কি বলেছে? দিবি সূর্য সহস্রশ ভবেত যুগপৎ উত্থিতা যদি বা সাদৃশী সাত ভাসতস্য মহাত্মনম। অনুবাদ, যদি আকাশে সহস্র সূর্যের প্রভা যুগপৎ উদ্দিত হয়, তাহলে সেই মাহাত্মা বিশ্বরূপের প্রভাব কিঞ্চিত তুল্য হতে পারে। তাৎপর্য, অর্জুন যা দর্শন করেছিলেন তা ছিল অবর্ণনীয়, তবুও সঞ্জয় সেই মহান অভিপ্রকাশের মানসিক চিন্তা প্রস্তুত ভাবচিত্রটি ধৃতরাষ্ট্রকে দেখাবার চেষ্টা করছেন। সঞ্জয় বা ধৃতরাষ্ট্র কেউই সেখানে উপস্থিত ছিল না, কিন্তু ব্যাসদেবের কৃপার প্রভাবে সঞ্জয় দেখতে পাচ্ছিলেন সেখানে কি হচ্ছিল। ভগবানের এইরূপ দর্শন করার ক্ষমতা যাদের নেই তাদের বোধগম্য করবার জন্য সঞ্জয় তা একটি কাল্পনিক অবস্থার সঙ্গে তুলনা করেছেন, যেমন সহস্র সহস্র সূর্য। 13 নম্বর শ্লোকে কি বলছেন? তত্র একস্তম জগৎ কৃষ্ণম পরবভক্ত মনেকধা অপশ্যদেব দেবস্য শরীরে পাণ্ডবস্তথা। অনুবাদ: তখন অর্জুন পরমেশ্বর ভগবানের বিশ্বরূপে নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ একত্রে অবস্থিত দেখলেন। তাৎপর্য: তত্র কথাটি বিশেষ তাৎপর্যপূর্ণ। এর দ্বারা বোঝানো হয়েছে যে অর্জুন যখন বিশ্বরূপ দর্শন করেন তখন অর্জুন ও শ্রীকৃষ্ণ উভয়ই রথের উপর উপবিষ্ট ছিলেন। সেই যুদ্ধক্ষেত্রে অন্য আর কেউ শ্রীকৃষ্ণের এই রূপ দর্শন করতে পারেনি, কারণ শ্রীকৃষ্ণ কেবল অর্জুনকেই দিব্য দৃষ্টি দান করেছিলেন। শ্রীকৃষ্ণের শরীরে অর্জুন হাজার হাজার গ্রহলোক দর্শন করলেন। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে অসংখ্য গ্রহ নক্ষত্র সমন্বিত অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে, যাদের মধ্যে কোনটি মাটি, কোনটি তৈরি মাটি দিয়ে তৈরি, কোনটি সোনা দিয়ে তৈরি, কোনটি মণি মাণিক্য দিয়ে তৈরি, কোনটি বিশাল, কোনটি আবার তত বিশাল নয়। রথে বসে অর্জুন সমস্ত কিছুই দর্শন করলেন, কিন্তু অর্জুন ও শ্রীকৃষ্ণের মধ্যে তখন যে কি হচ্ছিল তা কেউই বুঝতে পারেনি। জয় গীতা, হরে কৃষ্ণ।